আজকে আপনাদেরকে দেখাতে চলেছি গ্রীষ্মকালীন করলা। এটা মালচিং পেপারের মাধ্যমে অতি আধুনিক পদ্ধতিতে করলা চাষ হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এই করলার ব্রাঞ্চিং এবং মাচা এখানে করা হয়েছে। তো আমরা এই ধরনের আধুনিক পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে আমরা লাভবান ফসল উৎপাদন করতে পারি। এই যে দেখুন, করলার গাছ অতি সুন্দরভাবে মাচায় উঠেছে এবং এর যে মাচা সিস্টেমটা দেখছেন, এই সিস্টেমটা অনেক আধুনিক সিস্টেম। এই সময়তে করলার দাম বেশি। যদি এই করলাটা ভালো মতো চাষ করা যায় তাহলে আমরা লাভবান হতে পারবো। ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
না।